নফল ইবাদতকারী ব্যক্তিদের সম্পর্কে হাদিসে বলা হয়েছে, হাদিসে কুদসির মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজালু আবদি ইলাইয়া ইয়াতাকাররাবু ইলাইয়া ইল্লা বিন নাওয়াফিল। আমার কিছু বান্দা এমন আছে, ফরজ নামাজ আদায় করার পর পর তারা যখন সুন্নত নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, আউয়াবিন, ইশরাক, তাহাজ্জুদ, এই কোনো নামাজ বাদ দেয় না, বরং প্রতিটি মুহূর্তে সেজদায় পড়ে থাকে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দাঁড়াইয়া বসে শোয়া কাঁধ অবস্থায় এমন কোন সময় নাই যে সময় আল্লাহর নাম তার মুখ তাদের মুখে থাকে না। এ সমস্ত মহান ব্যক্তি তাদের জীবন আমাদের চেয়ে মূল্যবান কিনা? ভাইরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন কোনো মানুষ নামাজ পড়ে, নামাজ পড়লে পরে সে মানুষটি বন্দেগী করলো, সে বান্দা হলো। বান্দার দায়িত্ব হলো বন্দেগী করা। আল্লাহ ফরজ করে দিয়েছেন, ফরজ ইবাদত আপনি আদায় করলেন, ফজরের দুই রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত আর এশার চার রাকাত ফরজ আপনি আদায় করলেন, বন্দেগী হয়ে গেল। কিন্তু বন্দেগী তো আল্লাহ চান না শুধু বন্দেগী, বরং আল্লাহ চান যে আপনি বন্ধু হন। কি হবেন বলেন? আল্লাহর বন্ধু হতে গেলে তাকে সুন্নাত পড়তে হবে, আল্লাহর বন্ধু হতে গেলে তাকে নফল নামাজ পড়তে হবে। কথা বলেন সম্মানিত সুধী বন্ধুরা আমার, অতএব হাদিস শরীফের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি আল্লাহ নিজেই বলেছেন, লা ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি ইল্লা বিন নাওয়াফিল। যখন কোন ব্যক্তি নফল ইবাদত করে, নফল ইবাদত মানে তসবিহ। ওই মৌলবীরা বলছে কিসের হাতে তসবিহ, তসবিহ নাকি লাগে না? কথা বলেন, তসবির প্রয়োজন তারা মনে করে না। আল্লাহর ওলিদের দরবারে নির্ধারিতভাবে ওজিফা আমল হয়, এতবার দরুদ শরীফ পড়তে হবে, এতবার কালেমা জিকির করতে হবে, এই যে কতগুলো সিলেবাস, কথা বলুন, এই সমস্ত সিলেবাস যখন আদায় করে কেউ, আস্তে আস্তে সে তার প্রগ্রেস হয়, ক্লাস ওয়ান থেকে টু, টু থেকে থ্রি, সে আস্তে আস্তে মেট্রিক পাস করে, আস্তে আস্তে সে ইন্টারমিডিয়েট ডিগ্রি, আস্তে আস্তে সে এম এ পাস করে। তার মানে সালেক হিসাবে তার মর্যাদা।